নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। তো আজকে যে প্রতিবেদন হবে সেটা হচ্ছে গোলমরিচ, বুশি ডুয়ার্ফ প্রজাতির গোলমরিচ কিছু আজকে আমি দেখাবো, যেটা হচ্ছে black paper বা ব্ল্যাক ডায়মন্ড আমরা বলি। সেই গোলমরিচ এর আগে আমার অনেক প্রতিবেদন আপনারা দেখেছেন যে আমার গাছ থেকে আমি কিভাবে গোলমরিচ হারভেস্টিং করেছি এবং আমার গাছে ফল হচ্ছে এবং ছোট যে চারা, যেটা বুশি ডুয়ার্ফ ভ্যারাইটির হাইব্রিড, সেই গাছও আমার কাছে উপস্থিত আছে এবং সে প্রত্যেকটা গাছে কম বেশি গোলমরিচ ধরে আছে। তো আমি সেই গাছগুলোর পরিচয় করাবো এবং তার সঙ্গে সঙ্গে কিছু পাইনিয়র ভ্যারাইটি, খুব ভালো পাইনিয়র ভ্যারাইটি, সেটা আপনারা গোলমরিচ দেখবেন। আপনারা যদি যাদের গোলমরিচ বাগান করতে ইচ্ছুক, আপনাদের উঁচু লম্বা সুপারি গাছ আছে, বাগান আছে, সেই গাছে আপনারা সাপোর্ট প্ল্যান্ট হিসেবে দিতে পারেন। এটা কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, অল্প পরিচর্যা হয়ে যায়। শুধু শুকনো গোবর বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, সেই সার দিয়ে কিন্তু হয়ে যায়। এখানে সেরকম কোনো পোকা বা কোনো কীটনাশকের প্রয়োজন হয় না, কোনো ফাঙ্গিসাইড প্রয়োজন হয় না। কারণ বিশেষে যদি গাছের রোগ হয়ে যায় তবে ফাঙ্গিসাইড বা বিভিন্ন মেডিসিন প্রয়োগ করতে হয়, কিন্তু তাছাড়া আমার গাছে কিন্তু এতটা প্রয়োজন পড়ে না মেডিসিন দেওয়ার। ঠিক আছে, আমি গাছগুলোকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু গোলমরিচ ধরে গেছে। এই যে এটা একটা বুশি ডুয়ার্ফ ভ্যারাইটির একদম ছোট গাছেই আপনার টবের মধ্যেই কিন্তু ফলন আসবে, টবের মধ্যেই কিন্তু গোলমরিচ ধরে আছে। এই হচ্ছে এইসব গাছ বুশি ভ্যারাইটি। এই বুশি ভ্যারাইটি এখানে আছে না, প্রত্যেকটা গাছে কিন্তু গাছে। এখানে দেখুন এই যে গাছটা, এইটার মধ্যেও ধরে আছে গোলমরিচ। তো এই গাছগুলো আপনারা যোগাযোগ করলে পেতে পারেন। এই গাছটাতে কিন্তু ধরে আছে, একদম ছোট গাছ, বুশি ভ্যারাইটি, অর্থাৎ এগুলা কিন্তু টবের জন্যেই পারফেক্ট। তো আপনারা যাদের এইসব বুশি গাছের প্রয়োজন হবে, আর বিশেষ করে গোলমরিচ গাড়ার ভাদ্র মাস থেকে শুরু হয়, আপনারা শীতের দিনে এই গাছগুলো লাগাতে পারেন। এবং ছায়াযুক্ত জায়গায়, যারা ভাবছেন যে ছায়াযুক্ত জায়গায় কি চাষ করব, আপনারা গোলমরিচ চাষ করুন। সারা বছরে শেষে গিয়ে দেখবেন আপনার গাছ থেকে একটা দুটো করে মানে গাছ কালেকশান করতে করতে গাছ থেকে দেখে যাবেন যে এই গাছে আমার 4-5 কিলো গোলমরিচ হয়ে গেল। এবার 4-5 কিলো শুকনো গোলমরিচ মানে অনেক টাকা দাম, 1000-1200 টাকা কিলো বর্তমান বাজারে। ঠিক আছে, আপনারা কিন্তু লাগাতে পারেন বিনা পয়সার। কোনো আপনাদের যাদের বড় লম্বা উঁচু গাছ আছে আপনারা লাগিয়ে দিন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে যেটা হচ্ছে, আপনারা যাদের চারার প্রয়োজন হবে, আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, চারাগুলো পেয়ে যাবেন। online delivery এবং অনলাইন সার্ভিস আছে, আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিবেদনটা দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই যেটা আমরা black paper বলি, খুবই মূল্যবান এবং এই গাছ যত্ন সহিত ফুল প্রোটেকশান, অর্থাৎ নিরোগ, কোনো রোগ নেই, রোগ প্রতিরোধক ক্ষমতাশীল এই গাছ। এই গাছে খুবই রোগ কম হয়, আর কোনো ফাঙ্গিসাইড বা কোনো রাসায়নিকের বেশি একটা প্রয়োজন হয় না। ঠিক আছে, আপনারা যাদের চারার প্রয়োজন আছে আপনারা লাগাতে পারেন। এটা হচ্ছে পাইনিয়র 1 ভ্যারাইটি। পাইনিয়র 1 আছে, পাইনিয়র 2 আছে, পাইনিয়র 3 আছে, পাইনিয়র 5 পর্যন্ত আছে। তো আপনাদের যাদের যে ভ্যারাইটির প্রয়োজন হবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ নাম্বার আছে 9002308152। এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আপনারা ঘরে বসেই পাবেন, কোনো সমস্যা নেই। আর যেসব ডুয়ার ভ্যারাইটি অর্থাৎ bushy variety, south India variety, আপনারা ছোট গাছে অর্থাৎ টবেই ছাদের উপরে হবে, ছাদে হবে এই ডুয়ার বুশি ভ্যারাইটির চারা গাছগুলো।
তো বন্ধুরা, এই ভ্যারাইটি হচ্ছে সাউথ ইন্ডিয়ার বুশি ভ্যারাইটি, অর্থাৎ টবের গাছেই ছাদেই এইসব গোলমরিচ ফলন আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছেই গোলমরিচ চলে এসছে।
যে ঠিক এরকম গাছগুলো, ঠিক এই টাইপের গাছ স্টকে আছে, আপনারা দেখতে পেরেছেন। এই গাছগুলো যেসব স্টকে আছে আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা যেখানেই থাকুন না কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি অর্ডার করেন আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন এই গাছগুলো। এবং তার সঙ্গে আমি যাদের আপনারা গোলমরিচ লাগাতে ইচ্ছুক, আপনি ইমিডিয়েট পাইনিয়ার এই ভ্যারাইটিটা লাগান। পাইনিয়ার খুব ভালো একটা প্রজাতির গোলমরিচ, অর্থাৎ ব্ল্যাক পিপল। আপনারা গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন পাইনিয়র কীরকম ভ্যারাইটি। এখানে লুকোনোর কোনো ব্যাপার নেই, আপনারা দেখে অবশ্যই যোগাযোগ করুন। হ্যাঁ, আর যদি প্রতিবেদনটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, প্রতিবেদনটা দীর্ঘায়িত না করে ঠিক এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।